আরেকবার চান্স।
হবনি, ওটা হবনি। তুই একবার একবার ব্যাগটি বোতল ই করবা, যদি খাড়া না করি আরো যে লাস্টে পারবো, তিনবার করে মাথায় যে পারবো সেটি প্রাইজ পাইব।
তিনবারের মাথায়?
হ্যাঁ, মেরিগোল্ড বিস্কুট এটা 5 টাকা। হ্যাঁ, দে কর।
করো।
সব নাম হাল্লা কর না, করো। এক, দুই, হয়েছে। যা, এখন ওই মেরি আহ। ও একবার পারছে। এক, হ্যাঁ, সমান সমান ওরা। তিনবারে দুইবার ই করে নেবো। হয় না এবার। এক, যা, সমান সমান হলো, ফিরে। এক,
ওই বাবা, আবার মারো কে?
দুই, না ঠিক আছে। আরেকবার। এবারও পারে নেই, এখন ওই হয়।
কে তুমি ছয়বার মারলা?
না, একবার সমান সমান হয়েছে, এখন এবার। দুই, তিন। এক, দুই, তিন। এবার মানে কেউ না পারস, তুমি একবারও খাড়া করে আনো নাই গো।
আমি।
এক, হ্যাঁ। এইবার কর ওনার অতি, অতি পাইব, মামুনি পাইব। মামুনি পাইব তো। ইয়ার আগে ব্যাগটি একবার একবার খাড়া করাইছিল তোমরা, এইবার আবার ঠিক আছে, ওইবার তো শুধু হইলো একবার একবার, তবে তিনজন রে।
এর মধ্যে পানি।
হ্যাঁ?
পানি নাই।
পানি না থাকলে ওটা বাদ দাও। হ্যাঁ, আর এখানে এইবার তোরা দুজন পারস না, ও পারছে। ও বল। যাই, দোকান পারা। হ্যাঁ, কিন্তু।